জমিতে হাল চাষ হচ্ছে, মানে যেটাকে ট্রাক্টর বা এটাকে কি বলা হয় আমাদের আঞ্চলিক ভাষায় কাঁকড়া বলে, কাঁকড়া দিয়ে চাষ করা হচ্ছে, জমি কাদো করা হচ্ছে আর কি। ছোট ছোট ঝুড়ি থেকে শুরু করে জাল, ছোট জাল, কেউ হাত দিয়ে যে যার মতো করে মাছ মারতেছে। ছোট ছোট পুঁটি মাছ পাওয়া যায়, বিভিন্ন ধরনের মাছ। আমরা একসময় মারছিলাম, এখন বড় হয়ে গেছি। এই মাছ মারার সিস্টেম কি, যখন এই কাঁকড়া বা জমি চাষ করার যে ট্রাক্টরটা যাচ্ছে, ওই এলার মানে পুরো মাটি মিক্সার করে দেয়। এই মিক্সারের মধ্যে যদি মাছ থাকে, এই মাছগুলো দিশেহারা হয়ে ছোটাছুটি শুরু করে। তখন এই মাছের গতিবিধি দেখে আপনার মাছ ধরে আর কি বিভিন্ন ঝুড়িতে। কতগুলো মাছ পাইছ? পাও নাই? তো অনেকগুলো পাইছে তো পুঁটি মাছ। দেখি জালটা উপরে উঠাও দেখি, তোমার জালটা দেখি, জালটা দেখি। এ অনেক মাছ পাইছো। হাতে কি হয়েছে?
ভাড়া গেছে অনেক দূর, সাইকেল সিলাই।
চারটে সিলাই দিছ? চারটে সিলাই দিয়েও তুমি মাছ মারতে আসছো? এই হচ্ছে মাছ মারার নেশা। মানে এই বিষয়টা হয় কি, অনেকে দাঁড়াই থাকে, দাঁড়াই থেকে দেখে বা বলে দেয় এই যে মাছ, বলে দিতে দিতে নিজেই নেমে যায়। সিস্টেমটা এরকম হয়ে যায়। প্রথম অবস্থায় ছিল 2-3 জন, ধীরে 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 মাছ একটু বেশি জমির মধ্যে, যার কারণে লোক অনেক বেশি। মাছ এই যে এই যে এই যে এই যে পানি নড়তেছে না, আহ প্রচুর মাছ, সবাই মারতেছে। পানির স্রোত দেখছিস? মাছ পাইছে দেখি, তোমার জালটা একটু দেখাও দেখি। এই জালে তো মাছ অনেক, এই অনেক মাছ। তো জালির যে সাইজ,
আমার বাড়ির সাইডে মাছ হতো না।
জালির সাইজ ভালো না, না আরো আছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে এই যে এই যে এই যে এই যে ট্যাংনা দেখি, মাছটা এদিকে দেখাও, কই গেল? এই যে ট্যাংরা মাছ না, এই যে হচ্ছে সবগুলো এই ধরনের মাছ, মাছের সাইজ সুন্দর। মারো মাছ কই? এ প্রচুর, এ ট্যাংরা মাছ তো, সব দামি দামি মাছ। দেখি দেখি এটা হ্যাঁ, আরে সব দামি দামি মাছ, সেই মাছ পাচ্ছিস, বাহ। এলেন সব দামি দামি মাছ। যাও যাও, মাছ মারা মোটামুটি শেষ। দেখি কে কতটুকু মাছ পেলো। চাচা মাছ পাইছেন? দেখি দেখি কুক না, দেখি দেখি। এ মাছের বালতি নিয়ে এসো দেখি কি কি মাছ পাইছে। ইয়া আল্লাহ, খালি ট্যাংরা মাছ পাইছেন ভাই চাচা? হ্যাঁ কে ভাই মেলা মাছ পাইছেন চাচা? সে মাছের সাইজ তো বিরাট বিরাট।